নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব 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 ভালো আছি। কি করব না করব সারাদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এটা কি বলুন তো, খেজুর গুড়ের পাটালি। আপনারা পেয়েছেন? দেখুন আমরা পেয়ে গেছি। আমরা Gujarat এ আছি, কিন্তু তবু আমরা এত তাড়াতাড়ি পেয়ে গেলাম। আপনারাও তো পেয়ে যাবেন, ওখানে তো পাওয়া যায়। এখন হচ্ছে আমি এই বেডশিটটা চেঞ্জ করব। তো বিছানার অবস্থা দেখুন, এই সব গুছাবো, বেডশিট চেঞ্জ করব, তারপর আপনাদেরকে দেখা। আমার বিছানা হয়ে গেছে কমপ্লিট। এই বেডশিটটা বিছালাম, হয়ে গেছে বিছানা। এবারে আমি কিচেন যাব। কিচেনে হালাত খুব খারাপ, এগুলো গরুকে দেবো, গাইকে। এসব ভেজাবো, ধোবো, বাপরে। চলুন অনেক কাজ করি সব আস্তে আস্তে, তারপরে এগুলো সব উঠাতে হবে। কলাই আছে এখানে, সব আরো সব জিনিসপত্র আছে, উঠাবো, পুরো কিচেন সাফ করবো। বহুত কাজ, বহুত অনেক কাজ। এই দেখুন বাবু সোনা এতক্ষণ খেলছিল। হুম, লিখো, বাঁ হাতে করে, এই হাতে করে ধরতে, এ পেনটা ধরেছে। লিখো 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 লিখো। আবার উঠে কোথায় যায়, এখানে লিখো, বসে বসে। পেনটা ধরেছে, এই বাবা কেমন করে পেন ধরেছে। হ্যাঁ, আর এই যে আমাদের জন্য কয়েকটা চিপস এখানে নিয়ে এসেছে, বাদাম। আমার প্রিয় খুব বাদাম, জানেন তো, আমার হাজব্যান্ড জানে আমি বাদাম ভালোবাসি, তো ও বাজার টাজার গেলেই নিয়ে আসে। খাচ্ছিলাম বাদাম। এই যে এখানে বাদামগুলো খুব বড় বড় দেখুন। আর এই যে এখন রান্না হবে মাটন। তো মাটন রান্না করব। আমি বেশি করে রসুন ছাড়িয়ে রেখেছি, আপনারা তো জানেন আমি রসুন পেস্ট করে রাখি।
এই দেখুন রসুনগুলো ছাড়ালাম, এখন সব পেস্ট করে রাখবো। এবার পেঁয়াজ ছাড়াবো।
মাছও নিয়ে এসেছে, খুব ভালো মাছ পেয়েছে, ভাবলাম দেখাবো, তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। যাক, যেদিন রান্না করব দেখাবো। আর দেখুন মা, আমি এখানে মাটনটাকে ম্যারিনেট করে রেখেছি, লবণ, হলুদ, তেল, জিরের গুঁড়ো, ধনে, সামান্য একটু ধনে ধনের গুঁড়ো আর অল্প রেড চিলি পাউডার মাখিয়ে, আমি দই মেশাইনি কারণ দই দেবো না, টমেটো দিয়ে রান্নাটা করবো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে পেস্ট করে রাখা আছে আদা জিরে। এখন আমি রসুনটা পেস্ট করব, চলুন তারপর রান্না করব। কুকারে করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। বাবুসোনা ঘুমাচ্ছিল, বাবুসোনা উঠে গেল। তো এবার রান্না তো করতেই হবে, আস্তে আস্তে রান্নাটা করি। আর আজকে মাটনটা হচ্ছে কারণ ওর বাবা বলল, ওর বাবা কালকে পিকনিক, আমাদের এখান থেকে সবাই পিকনিকে যাচ্ছে, তো আমাকে বলছিল আর এত ভীষণ ঠান্ডা পড়েছে, বাচ্চা নিয়ে যাব কি, পরে আমাকেই ভুগতে হবে বাচ্চা নিয়ে। তো ভাবলাম না যাব না, এই বছরটা তো থাকি। আর ভীষণ ঠান্ডাও পড়েছে, তো ওরও অনিয়ম হবে, তারপর এই ঠান্ডাতে একদম মানে অনেক ঠান্ডাতে বেরোবে, সকাল বোধহয় ছটার সময় বেরোবে, আস্তে আস্তেও তো বোধহয় আটটা বেজে যাবে। তো পুরো ঠান্ডা মানে যাতায়াতে তো পুরো ঠান্ডাটাই ভোগ করতে হবে, যতই বাসের মধ্যে যাবে। তবুও আমি ভাবলাম না এই বছরটা যাব না। তো ওর বাবা বলছে যে তাহলে আমি কালকে থাকবো না, তো আজকে মটন নিয়ে আসছি। আও বলছিল কালকে কালকে বানাবে তোমরা, আমি বললাম না আজকে বানিয়ে নিই, তো বানাবো। আর কালকে ওকে বলেছি তুমি সব ভিডিও করে নিয়ে আসবে, আপনাদেরকে দেখাবো। আর বাবুসোনা একটু বড় হোক তারপর যাব। চলুন তাহলে রান্নাটা করে নিই। এর আগের বছর পিকনিকেও যেতে পারিনি, মনটা তো খুব খারাপ লাগছে, কারণ ভীষণ মজা হয় জানেন তো পিকনিকে আমাদের। তারপর স্পোর্টসও হবে, স্পোর্টসে জানি না যেতে পারবো না মনে হচ্ছে। বাবুসোনাকে নিয়ে আমার এখন কোথাও মানে যাওয়ার ইচ্ছে নেই, কারণ কি বলুন তো ওর অনিয়ম হলে আমার ভালো লাগে না, ওর অনিয়ম হবেই, খাওয়া দাওয়া সব কিছু। তো পিকনিকেও যেতে পারছি না, মনটা তো খারাপ লাগছেই একটু। কি আর করা যাবে, একটা দুটো বছর তো আমাকে একটু স্যাক্রিফাইস করতেই হবে বাচ্চার জন্য। তো ঠিক আছে, ও ভিডিও তুলে ওকে বলেছি তুমি পুরো ভিডিও করে নিয়ে আসবে, আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে রসুনটা, এখন আমি কুকার বসিয়ে দিয়েছি। এখন কুকার বসিয়ে দিয়েছি, তেল দেব, টমেটো দেখি টমেটো আছে কিনা দেখতে হবে, তেল দেওয়া আছে। এর মধ্যে জিরে ফোড়ন সব দেবো, মানে গোটা জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিই। ও আজকে বাজারে গেল, বলতে ভুলে গেলাম, আমাকে এসে এখন চেঁচাবে, বলবে আমি মানে ভুলে যাই এক একটা জিনিস, দেখবেন মনে রাখি আবার ভুলে যাই। টমেটো বলতে ভুলে গেলাম, আর কালকে থাকবে না, এখন এলেই চেঁচাবে, বলবে তুমি বললে না। কি আর করা যাবে, দেখা যাক, মনে হচ্ছে তো আছে, দেখছি ফ্রিজে। পেঁয়াজগুলো দিয়ে দেবো।
তো এই যে পেঁয়াজটা হোক, তো এই যে পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি ওই পেস্ট করে রাখা রসুন দেব, আর বাকিটা আমি যেমন ওই কাঁচের জারে রেখে দিই, রেখে দেবো। তো এটা ভালো করে কষিয়ে নেবো। এবার আদাটাও দিয়ে দিই এর সাথে। এই যে দেখুন এইখানে আদা আমি পেস্ট করে, কিন্তু রসুনটা যেটা পেস্ট করে বেড়ে গেছে, মানে বেশি করেই করেছিলাম আমি, এটা করে রাখি। এটা সত্যি ভীষণ হেল্পফুল একটা, কি বলবো আপনাদের। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারাও এটা যদি করে রাখেন, আপনারা করে দেখবেন ভীষণ উপকার হয়। কারণ কি বলুন তো, তাড়াতাড়ি রান্না করতে গেলে, এই যে দেখুন আদা পেস্ট করা আছে, এটা আদা, আর ওটাতে আমি ইয়ে করে রাখলাম, ওটাই ছিল রসুন পেস্ট করে রাখা। তো এত তাড়াতাড়ি রান্না হয় সবকিছু রেডি করা থাকলে। আর ওটায় যেটা ছিল সেটা হচ্ছে আপনার ওই সব কিছু মশলা একটা একসাথে পেস্ট করে রাখা ছিল। তো আমি ভাবলাম আদাটা, তো দিতে গিয়ে দেখলাম ওটা আদা নয়, তো ওই জন্য আবার ওটা ওটাও দিয়ে দিলাম এর মধ্যে, আর ওটাতে রসুনটা রেখে দিলাম। আর এই যে আদা, এখন আদাটা দেবো এর মধ্যে। এই যে আদাটাও দিয়ে দিলাম, আদার সাথে জিরেও ছিল, আদা জিরে সব পেস্ট করে রেখেছিলাম। এখন আমি আদাটাও পেস্ট করে, এই যে এটা এই শিশিটা খালি হয়ে এসেছে, এর মধ্যে আমি এই শিশিটা একটু পরিষ্কার করে জল জল দিয়ে ধুয়ে নেব। আর আর একটু আদা এই সময় পেস্ট করে রেখে দেবো, কারণ আদাটা তো সারা হয়ে গেল, আর রসুনটা করে রাখলাম, তো আদাটাও করে রাখবো। এটা ভীষণ উপকার লাগে। আমার তো ছোট বাচ্চা, তো তাড়াহুড়ো করে রান্না করতে গেলে যখন রান্না করতে যাই সব পেস্ট করা আছে, একদম ফটাফট রান্না হয়ে যায়। চলুন এখন এটা ভালো করে কষিয়ে নিই, তারপর রেগুলার যে মশলাগুলো হয় ওগুলো দিয়ে তারপর আসছি। যেহেতু আমার মাটনটাই সবকিছু মানে মিক্স করা আছে, হলুদ জিরে গুঁড়ো, তো আমি অল্প অল্প দেব মশলাটা একটু কালার হওয়ার জন্য। তো হলুদ দিয়ে দিলাম এই জলের মধ্যে, লাল মির্চি, সামান্য একটু জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে ঝাল, ঝাল মানে ঝাল যে লঙ্কার গুঁড়োটা হয় ওটা। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর পেঁয়াজটা যখন কষাচ্ছিলাম তখন আমি ইয়ে দিয়ে দিয়েছিলাম, কি বলে লবণ দিয়েছিলাম। তো এখন লবণটা দেবো না, যেহেতু এখানেও আমার লবণ দেওয়া আছে, এখানেও লবণ দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, তো আমি পরে পরিমাণ মতো লবণটা দেব। আর টমেটো আছে, টমেটো দেবো একটু পরে দেব।
এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাটনটা দিয়ে দেব। এক হাতে করে দেওয়া যাবে না, দিয়ে দিই, এক হাতে করে দেওয়া যাবে না, বুঝলেন? আমি এটা দিয়ে দিই না, এরকম করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। কিছুদিন ধরে না শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, তো তেমন ভাবে ঠিকঠাক ভিডিওও দিতে পারছিলাম না। আর বাবু সোনারও শরীরটা খারাপ, আমার তো হলে বাবু সোনারও হবে, মানে বাবু সোনার আমারও গ্যাস হয়েছিল, বাবু সোনারও গ্যাস, মানে আমরা বুঝতে, আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু ভীষণ মানে ভেতরে ভেতরে জ্বর, শরীর টরীর খারাপ, একদম শরীর খারাপ ছিল। আর বাবু সোনারও তো হয়েছিল ভীষণ শরীর খারাপ। তো এখন একটু ভালো আছি আমিও, বাবু সোনাও একটু ভালো আছে। ভিডিও না দিতে পারলেও ভীষণ খারাপ লাগে, কারণ আমি যা কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। দাঁড়ান একটু পরে আসছি। এই যে দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন কত জল বেরিয়েছে। তো এখন আমি এটা পেস্ট করব, এই পিউরি করে এটা টমেটো পিউরি দেবো এটার মধ্যে, ওই জন্য আমি তখন টমেটোটা দিইনি, বুঝলেন তো। তো এটা এখন আমি পেস্ট করে নিই, চলুন। এই যে পেস্ট হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাতে থাকবো। অনেকক্ষণ ধরে কষাবো, তারপর জল দিয়ে পাঁচটা সিটি দিয়ে দেবো, হয়ে যাবে। এই যে দেখুন এখন কষিয়ে নিই ভালো করে, আর আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন ভালো করে কষিয়ে নিই, তারপর জল দেব। তারপর এই দেখুন এখন আমার কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু চিকেন মশলাটা দেব আর জল দিয়ে দেব। জল অ্যাড করে দিলাম, ব্যাস হয়ে গেল। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, আও দারুণ কালার এসেছে। তো এখন আমি এটা সিটি দিয়ে দেব, তারপর আপনাদেরকে দেখাবো কেমন হলো। দেখুন কত সুন্দর কালার এসেছে না। তো এখন আমি এটা এঁটে নেব। তো আমার হয়ে গেছে এখন। এই দেখুন কত সুন্দর কালারটা হয়েছে না। নিজে রান্না করেছি নিজেই বলছি না, ওরা খেয়েছে ওই যখন মানে কষা তুলে দিয়েছিলাম ওদের জন্য, তো কষা খেয়েছে, বললো খুব সুন্দর হয়েছে। তো এখন আমরা ডিনারটা করে নেবো। চলুন বাবু সোনাকে খাওয়াই আগে। তো আমার এই যে হয়ে গেছে, এবার আমরা বাবু সোনাকে খাবো আমি এখন, তারপর আমরা ডিনার করব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, good night.